প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আফরিন। আফরিনের বাবা হাজি ছিল, হজ করে এসেছিল। আফরিনের অবস্থা মোটামুটি ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে তার বাবা মা মারা যায়। কিন্তু ভাগ্যিস ক্রমে তার মাটা বেঁচে যায়। তো বর্তমানে তার মা আছে, কিন্তু একবারে মৃত অবস্থায়, নড়তে চড়তে পারে না, বিছানায় থাকে। তো তার ছোট একটা ভাই আছে। তো আফরিনের বিয়ে শাদী হয়নি। তো বর্তমানে আফরিনের অবস্থা খুবই করুণ। তারা হাজির পরিবার হলেও তাদের অবস্থা এখন এতটাই খারাপ যে একবেলা যে ঠিকমতো ভাত খাবে ভালো কিছু দিয়ে, সেই অবস্থা তাদের নেই। আত্মীয় স্বজন যারা ছিল তারা সবই ছিল লোভী, কারণ আফরিনের বাবা মোটামুটি অবস্থা ভালো ছিল, সবাই তখন এসেছে, খোঁজ খবর নিয়েছে। এখন কেউ আর খোঁজ খবর নেয় না। এদিকে আফরিনের বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু বিয়ে শাদী করবে সেই অবস্থা নাই। তো এখন আফরিন চাচ্ছে ভালো একটা যদি জীবনসঙ্গী পেত তার এই দুঃসময়ে, সে গরিব হোক সারা জীবন তার পাশে থেকে যেত। তার বয়স হোক, বিবাহিত হোক, সমস্যা নেই। যদি আফরিনের অতীতে সব কিছু জেনে আফরিনকে মেনে নিতে পারে, তার সব কিছু আফরিন মেনে নিবে। আফরিন পড়াশোনা বেশি করেনি, অল্প কিছু করেছে, কিন্তু আফরিন যেটা চাকরি করবে সেই অবস্থা তাদের নেই। তো দর্শক, এই ছিল আফরিনের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।